প্রিয় ভক্তগণ, আমি তোমাদের ভক্তিতে অত্যন্ত আনন্দিত। আর আমি ভগবান বাসুদেব পণ্ডরক তোমাদের এই ভক্তির জন্য পুরস্কার দিতে চাই। আমি তোমাদের এই বছরের খাজনা মুকুব করে দিলাম, কিন্তু এর পরিবর্তে প্রাতঃকাল আর সন্ধ্যাকালে আমার মন্দিরে আরতি করা থেকে কেউ যেন দূরে না থাকে।
ভগবান বসুদেব পৌন্ড্রকে, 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 ভগবান বসুদেব পৌন্ড্রকে।
হ্যাট হ্যাট হ্যাঁ, আজ আজ ওই মুরলী মনোহরের কথায় মহারাজের সব থেকে বিশ্বস্ত অনুচরের ওপরে সন্দেহের দৃষ্টিতে দেখেছেন। আজ প্রথমবার সারা পৃথিবীর সামনে সেনাপতি দুর্ধরকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। কি জাদু করেছে এই মুরলী মহারাজের ওপর, যে আমাদের মহারাজ সম্পূর্ণরূপে ওর বশে চলে এসেছে।
অন্যদের কথা ছাড়ো, এখন তো মহারাজ আমার কথাও শোনেন না। এমনটা মনে হচ্ছে যে মহারাজ যেন একটা কাঠের পুতুল, আর গোটা রাজ্যকে মুরলি সামলাচ্ছে।
যদি এইরকমই চলতে থাকে তাহলে সেই দিনটাও দূরে নয় যেদিন ভগবান পণ্ডরক ওই মুরলির কথার ছলে চলে এসে আমাদেরকেই নিজের শত্রু বলে ভাববেন। এরকম হবে না। আমার তো ইচ্ছা করছে যে এই মুরলী মনোহরকেই শেষ করে দিই। না থাকবে বাঁশ আর না বাজবে ওর বাঁশি।
না, এমনটা করলে মহারাজের চোখে ওই মুরলিকে অমর, আর আমরা শত্রু হয়ে যাব। এর থেকে একটা ভালো উপায় আমার কাছে আছে। সেনাপতি, ওই মুরলি দ্বারকা থেকেই এসেছে না? ওর ব্যাপারে আমি সম্পূর্ণ খোঁজ নিয়েছি। কোনো মুরলি বাদক দ্বারকা থেকে বাইরে যায়নি।
ও যা গল্প শুনিয়েছে সবই মিথ্যে, আর এর সত্যটা আমাদের যাচাই করতেই হবে।
অতি উত্তম। একবার যদি সেটা জানা যায় তাহলে মহারাজের সামনে ওর সত্যিটা প্রকাশ পাবে, আর মহারাজের ঝকঝকে তলোয়ার। যদি তাই হয় তাহলে আমি নিজে যাব দ্বারকায়। কি করতে হবে, কি করে ওর মুখোশটা খুলে দিতে হবে সব দেখতে পাচ্ছি আমি, আর পরিষ্কার দেখতে পাচ্ছি ওই মুরলী মনোহরকে নিতে আসছে যমদূত।
ভগবান, যেভাবে সবকিছু ঘটে চলেছে, আমার মনে হয় সুদিন বেশি দূরে নেই যখন এই সমগ্র সংসার আপনাকে ভগবান মেনে চারিদিকে আপনার জয়গান ছড়িয়ে পড়বে। আপনার এই মহানতা, তেজ প্রতাপ আর আর দয়ালু বিচার দিয়ে তো বর্তমান লেখা হচ্ছে। ভবিষ্যৎ প্রজন্ম যাতে আপনাকে ভগবান রূপে মনে রাখেন, সেই জন্যই আমি এই চিত্রকার আর এই ইতিহাস লেখককেও সঙ্গে করে নিয়ে এসেছি।
ও মুরলী, তোমার এই নিষ্ঠা তো আমাকে মুগ্ধ করে তোলে। আমি আমার ভবিষ্যৎ স্পষ্ট দেখতে পাচ্ছি। কিন্তু মুরলী, তুমি কেন এটা বললে আগামী প্রজন্মও মনে রাখবে? শুধু আগামী প্রজন্ম কেন, আমি তো চিরকাল এই সংসারে থাকব। আমি তো অমর, অজেয়, আমার কোনো শেষ নেই।
ভগবান, সেটা তো হবেই, কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে। ভগবান, আমার একটা শঙ্কা হচ্ছে। ভগবান, আপনাকে আপনার শত্রুদের থেকেও সচেতন থাকতে হবে। আপনি আজ যা করেছেন, তারপর আমি সেনাপতি দুর্ধরকে ভীষণই অসন্তুষ্ট আর রেগে যেতে দেখেছি।
ভগবান, খারাপ ভাববেন না, কিন্তু আমার তো আপনার প্রতি ওর নিষ্ঠাতেও সন্দেহ হচ্ছে।
মুরলী, সন্দেহ তো আমারও হচ্ছে সেনাপতি দুর্ধরের ওপর।
মহারাজ, ভোজনের সময় হয়ে গেছে।
ভগবান, আমি তো সেনাপতি দুর্ধরকে মানুষকে এটাও বলতে শুনেছি যে ওই ভগবান পণ্ডরিক তো শুধুমাত্র সিংহাসনেরই ভগবান, আর দুর্ধরের সাহায্য ছাড়া আপনি এক পাও এগোতেই পারেন না। ওকে তো মানুষকে এটাও বলতে শুনেছি যে ও আপনার থেকে অনেক বেশি শক্তিশালী। ভগবান, এবার আপনি আমাকে আজ্ঞা দিন। আপনার মন্দিরে এক সন্ধ্যা আরতির আয়োজন করেছি আমি। এবার আপনার মন্দিরের সমস্ত ব্যবস্থা আমাকেই তো করতে হবে।
অবশ্যই মুরলী, আমি তোমার প্রভু ভক্তি দেখে অত্যন্ত আনন্দিত।
ভগবান, আমি যেটা আপনাকে সেনাপতির ব্যাপারে বললাম সেটা নিয়ে অবশ্যই কিন্তু ভাববেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েই অনর্থকে আটকানো যায়।
সখা, তুমি তো ভালো মতোই জানো যে সেনাপতি দ্বারকাতে গেছে তোমার ব্যাপারে খোঁজ খবর নিতে।
তুমি তো বলেছিলে যে স্বয়ং পৌণ্ড্রকের হাতে সেনাপতি দুর্ধরের বিনাশ ঘটবে, কিন্তু এখানে তো সেনাপতি দুর্ধর মহারাজ পৌণ্ড্রকের হাতে তোমাকে হত্যা করার পরিকল্পনা করছে। আর যদি সেনাপতির মাধ্যমে পৌণ্ড্রক এটা জেনে যায় যে তুমি স্বয়ং দ্বারকা অধিপতি, তো সর্বনাশ হয়ে যাবে সখা। আমি এটা আশ্চর্য হয়ে যাচ্ছি সখা যে আমি তোমাকে আসন্ন বিপদের ব্যাপারে সাবধান করছি আর তুমি চিন্তিত হওয়ার বদলে হাসছ।
সুদামা, এটাই তো জীবন আর মৃত্যু, ধর্ম আর অধর্মের এক অদ্ভুত গোলকধাঁধা। দুর্ধরের দ্বারকায় যাওয়া আমারই এক লীলা। ধৈর্য রাখো আর এই লীলার আনন্দ উপভোগ করো। আমি নিজেও ওর জন্য অপেক্ষা করছি যে দুর্ধর দ্বারকা পৌঁছাক।
এই মুরলী মহারাজকে নিজের কথার জালে জড়াতে পারে, কিন্তু সেনাপতি দুর্ধরকে নয়। এবার ওর মুখোশটা খুলবে, আর ওই মুখোশটা খুলবে এটা।
আপনি এখনো হাসছেন স্বামী? দুর্ধর আপনার চিত্র নিয়ে দ্বারকা এসে গেছে। খুব শীঘ্রই ও আপনাকে চিনে ফেলবে। তখন তো আপনার কথা সবাই জেনে যাবে। আপনি কি করে আটকাবেন ওকে?
ধৈর্য রাখুন দেবী, যা হবে প্রথমে তো তাকে হতে দিন। দেখুন তো দুর্ধর কি করে আর কি বা করতে পারে।
ওই দেখো এটাকে।
একে দেখেছো দ্বারকায় কোথাও? কোথায় থাকে?
গয়লার ঘরে মাখন খুঁজতে এসেছেন? দ্বারকাতে একে চেনে না এমন কেউ নেই।
আচ্ছা, শুনেছি দ্বারকার নাকি বিশাল বড় বাঁশিবাদকে।
ছোটবেলায় ওর সুর শুনে অনেক মানুষই একত্রিত হয়ে যেত, আর আজ সমস্ত জগৎ উৎফুল্ল হয়ে ওঠে।
আর কি জানো ওর ব্যাপারে?
শ্রীমান, সারা জীবন কেটে যাবে কিন্তু এনার গুণগান সমাপ্ত হবে না। আশ্চর্যের বিষয় তো এটা যে তুমি কোন লোক থেকে এসেছো যে এনার ব্যাপারে জানো না।
এই, একে চেনো?
তুমি তো সাগর এসে জল খুঁজছ ভাই, কোনো মূর্খই হবে যে এনাকে চেনে না।
এরা সবাই একে দেখে হাত জোর কেন করছে? হুম, এ তো বাস্তবেই দ্বারকার সব থেকে সম্মানিত বাঁশিবাদক মনে হচ্ছে। শুনুন, আমি আমি এনাকে খুঁজছি। আপনারা কি জানেন ইনি কোথায় থাকেন?
এই চিত্র অজ্ঞানীদের জন্যে বালক। ওনাকে এই চিত্রের দ্বারা নয়, শ্রদ্ধা দিয়ে খোঁজো। এনাকে ভক্তি ভরে ডাকো। খুবই দয়ালু ইনি, উনি সাক্ষাৎ দর্শন দেবেন।
হুম, মনে হচ্ছে এ কোনো মায়াবী ব্যক্তি। দ্বারকাবাসীদের নিজের বশীভূত করার পরে এবার আমার মহারাজকে বশীভূত করে ফেলেছে। কিন্তু আমিও এখন ওর আসল সত্যিটা না জেনে এখান থেকে যাব না। খুব সুন্দর, এত ছোট বয়সে এরকম প্রতিভা, কি মধুর বাঁশির সুর তোমার। নিশ্চয়ই কোনো প্রসিদ্ধ মুরলীবাদকের কাছ থেকে শিখেছ না?
দেখো বাবা, ইনিই তোমার গুরু, তাই না?
আরে, এনার মতো বাঁশি বাজানো তো কেউ স্বপ্নেও ভাবতে পারবে না। ইনি হলেন আমাদের মহারাজ ভগবান শ্রীকৃষ্ণ, স্বয়ং দ্বারকা অধিপতি।
মুরলি দ্বারকাধিপতি? বাবা, তুমি কিছু ভুল করছো না তো? আর একবার দেখো, এই ছবিটা তোমাদের দ্বারকাধিপতির।
আরে, এটা বলার জন্য ঠিক করে দেখার কি আছে? সকলের মনেই তো ইনি বিরাজমান। ইনি আমাদের প্রভু দ্বারকা অধিপতি। চাইলে কাউকে জিজ্ঞাসা করে নিন।
শুনুন, এই ছবিটা কি তোমাদের দ্বারকাধিপতির?
এতে জিজ্ঞেস করার কি আছে? আমাদের ভগবান দ্বারকা অধিপতি। কিন্তু আপনি কে যে এমন মূর্খের মতো প্রশ্ন করছেন?
দ্বারকাধিপতির নামই তো আপনি নেবেন না। তাছাড়াও কৃষ্ণের এমন অনেক ভক্ত আছেন যারা কৃষ্ণের ভক্তিতেই ডুবে থাকেন, আর সেই সব অজ্ঞানীদের আপনার নাম জপ করা উচিত।
স্বামী, অবশেষে দুর্ধর আপনার সত্যি জেনেই ফেলেছে।
জামবন্তী, এটা তো খুবই ভালো কথা যে দুর্ধর সত্যের সামনে দাঁড়িয়ে রয়েছে। দুর্ধর নিজের জীবনের শেষ সত্যের আরো কাছে চলে এসেছে আজ।
তোমার আসল রূপ তো জেনে ফেলেছি যে তুমিই কৃষ্ণ, কিন্তু একবার নিজের চোখেও দেখতে চাই। আমি তোমার মহলে আসছি দ্বারকাধিপতি।
সাবধান, ওই দেখো শত্রু ঢুকে পড়েছে, ধরো ওকে।
হে দ্বারকা অধিপতি, ও তো আমাদের প্রাসাদে ঢুকে পড়েছে।
দেবী, দুর্ধর এখানে আমার দর্শনের জন্যই এসেছে, আর আমি তাকে খালি হাতে কিভাবে ফিরিয়ে দেব? সেনাপতি, আপনি কিন্তু আপনার অধিকার লঙ্ঘন করছেন।